আসসালামু আলাইকুম। আপনাদের মোস্ট মোস্ট ডিমান্ডিং নান্না বাটিকের থ্রি পিস আবারও নতুন ডিজাইনেরই স্টক হয়েছে। আমাদের পরপর কিন্তু তিনটা ডিজাইনের নান্না বাটিক থ্রি পিস কিন্তু এসেছে। প্রত্যেকটা থ্রি পিসই অনেক বেশি সুন্দর হয়েছে এবার। আর আলহামদুলিল্লাহ নান্না বাটিকের থ্রি পিসগুলো কিন্তু খুব দ্রুতই স্টক আউট হয়ে যায়, আর স্টক সীমিত থাকায় স্টকে বেশি দিন থাকে না। তো আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, সেজন্য আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। যে প্রশ্নটা প্রতিনিয়ত আমাদেরকে করা হয়, এত বলা হয় যে পোস্ট এবং ভিডিওর মাধ্যমে যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তারপরেও কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে মেসেজ করা হয় যে আমরা কোথা থেকে ডেলিভারি করি, ডেলিভারি চার্জ কত, অগ্রিম পেমেন্ট করতে হবে কিনা। তো আমরা সব সময় কিন্তু প্রতিটা পোস্টের মাধ্যমে, প্রতিটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বলে দেই। তো আপনারা ভিডিওটি স্কিপ করে যান বলে কিন্তু আপনারা এই কথাটা শুনতে পান না। তো প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনারা সকল কিছু বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা নান্না বাটিকের কালেকশান এত বেশি চমৎকার, এত বেশি জোস। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। যে আপুরা নিয়ে গেছেন তারা হয়তো জানেন, আর যারা নিয়ে যান নাই তারা একটি হলেও নিয়ে যাবেন। নান্না বাটিকের থ্রি পিসগুলো কিন্তু এগুলোর প্রশংসা যতই বলা হবে ততই কম হবে। কাপড় কোয়ালিটি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাগুলো অনেক বড় থাকবে, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, পাইপিং টার্সেল করা থাকবে। সালোয়ার এবং জামার কাপড়টা কিন্তু আড়াই গজের মধ্যে থাকে, আড়াই হাত বহরে। আর জামার হাতার কাপড়টা কিন্তু আমাদের সবসময় আলাদা করে দেয়াই থাকে, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা যে কোনোভাবে সেলাই করে পরতে পারবে। আর এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, আপনারা যদি একটু লেস বা একটু সুন্দর করে সেলাই করে পরেন তাহলে এগুলোর লুকিংটা আরও অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। ঘরে বাইরে যে কোনোভাবে কিন্তু আপনারা এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। আর বিশেষ করে যে সকল আপুরা সচরাচর ঘরে বাইরে বের হতে হয়, কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরা অথবা চাকরিজীবী আপুরা আছেন, সে সকল আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই দারুণ হবে, একদমই পারফেক্ট। আপনাকে যেমন আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে একটা স্টাইলিশ লুক দেবে। আমরা সবসময় কিন্তু আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলো সাজেস্ট করি। তো আপনাদের অনেকেরই সন্দেহ থাকে যে আমরা অনলাইন বিজনেস করি বলে কিন্তু আমরা হয়তো কম দামে প্রোডাক্টগুলো বেশি দামে আপনাদের মাঝে সেল করছি আমাদের অতিরিক্ত লাভের জন্য। তো এটা মোটেও ঠিক না। আমরা অনলাইন প্ল্যাটফর্মটা এমন হয়ে গেছে, আপনারা কিন্তু যাচাই করে একটা প্রোডাক্ট কিনতে পারেন, কারণ একই ধরনের প্রোডাক্ট বিভিন্ন পেজে কিন্তু বিক্রি হচ্ছে, বিভিন্নভাবে বিক্রি হচ্ছে। তো এখানে পঞ্চাশ একশো হয়তো এদিক সেদিক হতে পারে, যার যার খরচের উপর ডিপেন্ড করে। কিন্তু আহামরি অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে আহামরি বিজনেস করে অনেক বেশি ইনকাম করা যায়, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। তো আমরা আপনাদেরকে আপনাদের মাঝে কিন্তু সুন্দর প্রোডাক্টটা, ভালো মানের প্রোডাক্টটাই কিন্তু দেখানোর চেষ্টা করি এবং আপনাদেরকে সাজেস্ট করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।